হাই বন্ধুরা, কথার কলতানের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে থোড়ের একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এই রেসিপিটা খুব সাধারণ রেসিপি। আর থোড় দিয়ে তো অনেক কিছুই হয় জানো, আর থোড়ের উপকারিতা সম্পর্কে অনেকে জানো, তবে এই রেসিপিটা করার সাথে সাথে সেই কথাগুলিও বলবো, থোড়ের কী কী উপকারিতা রয়েছে যতটা আমার জানা আছে। থোড় দিয়ে আজকে করে দেখাবো তোমাদেরকে থোড় বাটা। থোড় বাটার একটা রেসিপি করে দেখাবো, আর যেটা খুব সামান্য উপকরণ দিয়েই করব। আর সেই জন্য আমি দেখো থোড়গুলিকে বেশ গোল গোল করে আঁশ ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এটাকে হলুদ জলে ভিজিয়ে রেখেছি, কারণ থোড় যেহেতু একটু কষালো টাইপের হয় না, হলুদ জলে না ভেজালে না এটা পুরো মানে কালো হয়ে যাবে থোড়টা, কাটার কিছুক্ষণ পরেই পুরো কালো হয়ে যাবে। হলুদ জলে ভেজালে সেই কালো ভাবটা আসে না। আর থোড়টা কাটাটা একটু কষ্টকর, কারণ থোড়ের মধ্যে প্রচুর আঁশ থাকে, সেই আঁশগুলিকে ছাড়িয়ে নিয়ে কাটতে হয়। আর আমি নিয়ে নিয়েছি দেখো সাদা সর্ষে, কালো সর্ষে। এখানে নিয়েছি দু চামচ সাদা সর্ষে আর এক চামচ কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা যে যার মতো, মানে যে যেরকম ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। আমি খুব সামান্যই নিলাম দুটো কাঁচা লঙ্কা, কারণ বেশি ঝালটা আমি খাই না তার জন্য। এবার থোড়টাকে একটু সেদ্ধ করে নেব, কারণ থোড়টা যেহেতু কষালো তার জন্য সেদ্ধ করে না নিলে না খাওয়ার সময় একটুখানি মানে খুব মানে কীরকম একটা জিভটা একটা অসাড় হয়ে আছে আসে, তার জন্য এটাকে একটু পাঁচ মিনিটের মধ্যে সেদ্ধ করে নিচ্ছি। চলো দেখো থোড়টাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সেদ্ধ করার জন্য কিন্তু কড়াতে আমি একটু হলুদ দিয়ে নিয়েছি। তো পাঁচ মিনিটের মতো সেদ্ধ করতে দিচ্ছি। এই থোড়টা, থোড় বাটা যেটা আমি করবো এটা শুধু আমি সর্ষে দিয়েই করছি। তোমরা চাইলে পরে এই সর্ষের সাথে তোমরা বাদামটাও ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে টেস্টটা একটু অন্যরকম হবে। আর নারকেলও দিতে পারো, কিন্তু আমি কোনোটাই ব্যবহার করছি না। আমি খুব সাধারণ উপকরণ, ঘরের যে মানে সর্ষেটা আমরা সবাই খাই মোটামুটি, তাই আমি খুব সাধারণ উপকরণ দিয়েই করছি। আর এই থোড় বাটাটা খেতে কিন্তু অসাধারণ হয়। তো এইদিকে থোড়টা পাঁচ মিনিটের মতো সেদ্ধ হতে থাক, আর আমি একটা মিক্সিং জারে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। দেখো এর জন্য আমি এই মিক্সিং জারটা নিয়ে নিয়েছি। মিক্সিং জারে এই দুটো কাঁচা লঙ্কাকে দিয়ে দিচ্ছি, আর এই সর্ষেটাকে দিয়ে দিলাম। আর দেবো একটু নুন, কারণ যেহেতু কালো সর্ষে আছে তার জন্য নুনটা না দিলে তিতো ভাবটা চলে আসে অনেক সময়, তার জন্য আমি কিছুটা নুন দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে ভালো করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখো থোড়টাকে আমি পাঁচ মিনিটের মতো একটু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে একটা ঝুড়ির মধ্যে সেঁকে নিলাম। আর এইদিকে আমার মশলার পেস্টও তৈরি হয়ে গেছে। পেস্টটাকে এবার আমি একটু সেঁকে নেব, কারণ যেহেতু কালো সর্ষে রয়েছে, আর কালো সর্ষে যেই উপরে যেই কালো আঁশটা রয়েছে সেটাকেও আমি মানে আঁশ বলতে ছালটা, সরি আঁশ নয় ছাল, সেটাকে আমি একটু সেঁকে নেব, কারণ পেটে ব্যথা বা গ্যাস অম্বল তাহলে পরে অনেকটা পরিমাণে কম হয়। চলো এটাকে একটু সেঁকে নিই।
দেখো এই সর্ষের আঁশটা মানে ছালটা বেরিয়ে এসছে, এটা না পেটের পক্ষে খুবই অপকারী, তার জন্য এটাকে আমি একটু সেঁকে নিলাম। আর এই যে বেরিয়ে এসছে, তো বাকিটা আমি এরকমভাবে করে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে, পেস্টটার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আস্তে করে নাড়া দিলে পরেই পেস্টটা বেরিয়ে আসে, আর উপরে যে ছাকাটা থাকে সেটা ছাঁকনির মধ্যেই থেকে যায়। দেখো আমি পুরোটাকে সেঁকে নিয়েছি, আর যে থোরটাকে যেটাকে সেদ্ধ করলাম এবার সেটাকে এই মিক্সিং জারে দিয়ে একটু পেস্ট তৈরি করে নিচ্ছি। ঠিক আছে, পেস্ট তৈরি করে নিয়ে তোমাদেরকে বাকি প্রসেসিংটা দেখাচ্ছি। দেখো আমি পুরোটা থোড়ের একটা পেস্ট তৈরি করে নিয়েছি, আর এদিকে সর্ষে বাটাটা রেডি। এবার মূল রান্নাতে আমি চলে যাব। আঁচটা মিডিয়াম টু গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়ে আঁচটা মিডিয়াম টু হাই রেখেছি। এবার আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। কেউ তেলের পরিমাণ বেশি দিতে পারো, কেউ কম দিতে পারো। তো আমি মোটামুটি একটা তেল দিয়ে নিলাম। এবার এর মধ্যে কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। তিরিশ সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে নেবো কালো জিরাটাকে। এবার কড়াতে একটু নুন দিয়ে নিচ্ছি। নুন দিলে কী হবে বলো তো, যে থোরটা দেওয়ার পর যে তেলটা চারদিকে ছিটকাবে না, সেই পরিমাণটা অনেকটাই কম হবে। তাই একটু নুন দিলাম। এবার আমি থোরটাকে আস্তে আস্তে করে এখানে দিয়ে দিচ্ছি। নিয়ে এবার এই জলটা একটুখানি যখন মানে কমে আসবে, এটার মধ্যে জলাভাব রয়েছে, এটা কমে আসলে পরে আমি এই সর্ষেটা যেটা সেকে রাখলাম এটাকে আমি এখানে দিয়ে দেবো। আর এর সাথে একটুখানি আমি নুন আর হলুদ একটু মিক্সড করে দিচ্ছি। নুনটা যেহেতু সর্ষের মধ্যে আমার দেওয়া আছে তাই নুনের পরিমাণটা আমি কম দেবো, খুব বেশি নুন দেবো না, কারণ এটা জলটা যখন কমে আসবে জিনিসের পরিমাণটা অনেকটাই কমে যাবে। দিয়ে দিচ্ছি হলুদ। আর ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণে চিনি। যারা মিষ্টির পরিমাণ বেশি খাও তারা চিনিটা বেশি দিতে পারো, কিন্তু আমি ব্যালেন্সটা করার জন্য জাস্ট চিনিটা দিলাম। এবার এটা পাঁচ মিনিটের মতো নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটা কমিয়ে রাখবে, নয়তো না নিচ থেকে লেগে যাওয়ার বা মানে নিজে পুড়ে ওঠার একটা ভয় মানে চান্স থাকবে, তো সেই ক্ষেত্রে তার জন্য আঁচটাকে কমিয়ে রাখবে। আর এই থোর সম্পর্কে তোমাদেরকে কি বলবো, থোরের গুণাগুণ সম্পর্কে তো সবাই আমরা জানি যে থোর কতটা শরীরের পক্ষে উপকারী। আর এটি কিন্তু হজম ক্ষমতা, আমাদের যে প্রায় গ্যাস অম্বল খাবার হজম হয় না, সেই হজম ক্ষমতা বৃদ্ধিতে কিন্তু এই থোর খুব সাহায্য করে। শরীর থেকে যে বিষাক্ত পদার্থ থাকে, আমাদের শরীরে বিভিন্ন ধরনের বিষাক্ত পদার্থ, সেগুলিকে বের করে দিতেও সাহায্য করে। আর এছাড়াও থোড়ে রয়েছে vitamin B six, iron, potassium, fibre, যা শরীরকে মানে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দেখো জলটা একদম কমে এসছে। এবারে আমি সর্ষেটাকে এখানে দিয়ে দিচ্ছি।
সর্ষেটা দিয়ে দিয়েছি। এবার একটু আবার পাঁচ মিনিটের মতো ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়ে নামিয়ে নেব। তাহলেই তৈরি হয়ে গেল আমাদের থোড় বাটা রেসিপি। তো পাঁচ মিনিট নেড়ে নেই, ফাইনাল লুকটা তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আমার থোড় বাটা রেসিপি পুরো রেডি। তো আমি নামিয়ে নিয়েছি একটা বাটিতে। নামিয়ে নামানোর জাস্ট আগে তিনটে কাঁচা লঙ্কাকে আমি দিয়ে দিয়েছি, কারণ ঝালটা বেশি হয়ে যাওয়ার জন্য আমি কাঁচা লঙ্কার সাথে মিক্সড করিনি, জাস্ট দিয়েই নামিয়ে নিয়েছি। আর নামিয়ে লাস্ট একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এক চামচের মতো সর্ষের তেল চারদিকে আমি ছড়িয়ে নিলাম। তো এটা খেতে কিন্তু অসাধারণ হয় গরম ভাতে একদম ফাটাফাটি। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.